পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি কাস্টমার। আপনি কি জানেন আপনার কাস্টমার অ্যাকচুয়ালি কারা? আপনি কি জানেন আপনার কাস্টমার কোথায় থাকে? আপনি কি জানেন আপনার কাস্টমার আপনার প্রোডাক্টটা কেন কিনবে? কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যে প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কাজ শুরু করছেন বা করবেন বলে চিন্তা করতেছেন, এইরকম হাজার হাজার উদ্যোক্তা সেম প্রোডাক্ট নিয়ে অলরেডি মার্কেটে। আপনাকে ডিসাইড করতে হবে আপনার কাস্টমার অ্যাকচুয়ালি কারা। পৃথিবীতে কোটি কোটি কাস্টমারের ভিতরে আপনার সকল কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে ব্যাপারটা এমন না। এটা যদি ভেবে থাকেন পুরোটাই ভুল। আপনাকে সিলেক্ট করতে হবে আপনার কাস্টমার অ্যাকচুয়ালি কারা, তারা কোথায় থাকে, তারা কি করে, কখন তারা ফ্রি হয়, কোন মাসে কোন টাইমে আপনার প্রোডাক্টটা কিনবে, কেন কিনবে, তাদের ভিতরে রিয়েল কি ভ্যালুটা আপনি অ্যাড করছেন, টোটাল বিষয় আপনাকে জানতে হবে। তখনই আপনার কাস্টমার আপনার প্রোডাক্ট কিনবে, তখনই আপনার কাস্টমার আপনার সঙ্গে থাকবে, তখনই আপনার কাস্টমার আপনার সঙ্গে কানেক্ট হবে অ্যান্ড আপনার সঙ্গে লং লাস্টিং টাইম টেকসই হবে। সো অবশ্যই আপনাকে এটা ম্যান্ডেটরি, আপনার কাস্টমার কারা, তারা কোথায় থাকে, কি করে, এই টোটাল বিষয়গুলো আপনাকে জানতে হবে। আপনার প্রোডাক্টটা কেন নিয়ে আসছেন মার্কেটে, প্রোডাক্টের কোন সমস্যাটা সলভ করছেন, টোটাল বিষয়গুলো যখন জানা থাকবে তখন কিন্তু আপনি মার্কেটে সেরা হচ্ছেন। এই যে টোটাল বিষয়, এটা জানা, ইনফরমেশন গ্যাদার করা, ডাটা সায়েন্টিস্ট হওয়াটা সো টাফ। কিন্তু আপনি যদি আপনার ব্র্যান্ডের জন্য, আপনার প্রোডাক্টের জন্য টোটাল বিষয় জেনে রিল্যাক্সফুল বিজনেস করতে চান, তাহলে পিৎজা ফর বিজনেস আপনার জন্য নিয়ে এসেছে এক অসাধারণ সুযোগ। আমরা আপনাকে আপনার কাস্টমারের টোটাল ডাটা, আমরা আপনার কাস্টমারের সকল কিছু এক জায়গায় করে, আমরা আপনার ডাটা সায়েন্টিস্ট হিসেবে কাজ করে, আমরা আপনার অ্যাড রান করে, আমরা আপনার রাইট ক্যাম্পেইন করে, সাকসেসফুল ক্যাম্পেইন করে আপনার বিজনেসটাকে, আপনার প্রোডাক্টটাকে শূন্য থেকে শুরু করে আপনার স্বপ্নের সমান বড় করে আপনার সাকসেসফুল মঞ্চে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের।